প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 3 October 2024, আজ সন্ধ্যা থেকে আগামীকাল 4 October 2024 এবং 5 তারিখ পর্যন্ত আবহাওয়া সারা দেশ জুড়ে কীরকম থাকতে পারে, লঘুচাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা কীরকম রয়েছে বা কোথায় সৃষ্টি হবে, আবহাওয়ার সতর্কবার্তা জারি করা হয়েছে তার সম্বন্ধে এবং সামুদ্রিক যে সতর্কবার্তা জানানো হয়েছে আবহাওয়া দপ্তর থেকে বিস্তারিত জানানো হবে বিষয়গুলিতে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তের সবথেকে বড় আপডেট যা থাকছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের ঝড় সতর্কীকরণ কেন্দ্র থেকে জানানো যাচ্ছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশের উপকূলীয় যে এলাকা সেখানে গভীর সঞ্চালনশীল মেঘমালা কিন্তু তৈরি হচ্ছে এবং এই কারণে বায়ুচাপের তারতম্য অনেকটা লক্ষ্য করা যাচ্ছে এবং এই বায়ুচাপের তারতম্যের কারণে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে উত্তর বঙ্গোপসাগর এবং সমুদ্র বন্দর সমূহের উপর দিয়ে এবং উপকূলীয় এলাকার উপর দিয়ে। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা, পায়রা সমুদ্র বন্দর সমূহকে এই কারণে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা এবং ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত গভীর সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা জারি করা হয়েছে এবং সাবধানে চলাফেরা করতে বলা হয়েছে। ভারী বর্ষণেরও সতর্কবার্তা জারি করেছে ঝড় সতর্কীকরণ কেন্দ্র এবং জানানো হয়েছে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই বিভাগগুলিতে আগামী 48 ঘন্টায় অর্থাৎ আজ 3 তারিখ আগামীকাল 4 তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে প্রায় 44 থেকে 88 বা এদিকে 90 মিলিমিটারেরও বেশি বর্ষণ অর্থাৎ অতি ভারী বর্ষণ হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে এবং চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ জায়গায় ভারী বর্ষণের কারণে ভূমিধসের সম্ভাবনা বা আশঙ্কার কথাও জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আবহাওয়ার পূর্বাভাসে জানানো যাচ্ছে যে মৌসুমি বায়ু কিন্তু বাংলাদেশের ওপর সক্রিয় এবং আগামী 72 ঘন্টা 5 থেকে 6 তারিখ পর্যন্ত মৌসুমি বায়ুর এই সক্রিয়তা বাংলাদেশের ওপর বিরাজমান থাকবে এবং মৌসুমি বায়ুর এই সক্রিয়তার কারণে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল সক্রিয়তার কারণে আগামী 24 ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। রাতের তাপমাত্রা আজ রাতের তাপমাত্রাও 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কম থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল 4 তারিখ সকাল থেকে রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং এই কয়েকটি জায়গার এই কয়েকটি বিভাগের কিছু কিছু জায়গায় অতি ভারী বর্ষণও হতে পারে। রাজশাহী, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল 4 October 2024। সারা দেশের তাপমাত্রা মোটামুটি অপরিবর্তিত থাকলেও উত্তরাঞ্চলের অর্থাৎ ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস আগামীকাল দিনের বেলা হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকছে।
আগামী 5 তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। ভারী বর্ষণের সতর্কতা একটা থাকছে ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়। রংপুর, রাজশাহী, ঢাকা বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কিছু কিছু জায়গায় এবং খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের এই প্রবণতা আগামী 5 দিন অর্থাৎ 6 থেকে 7 তারিখ পর্যন্ত প্রায় দেখা যাচ্ছে অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। বাতাসের আপেক্ষিক আর্দ্রতা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তাই আর্দ্রতাজনিত অস্বস্তিও আগামী কয়েকদিন বিরাজমান থাকতে পারে বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে। এই মুহূর্তের যে উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়েছে, শক্তিশালী ঘূর্ণাবর্ত বাংলাদেশের ওপরে অবস্থান করছে এবং এই ঘূর্ণাবর্তের কারণে মেঘমালা সারা দেশের ওপরে চলমান রয়েছে এবং এই মেঘমালার কারণে বিভিন্ন জায়গায় বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা বিভিন্ন সময়ে তৈরি হচ্ছে। এই মুহূর্তের উপগ্রহ চিত্র থেকে যা দেখা যাচ্ছে, রংপুর বিভাগের এইদিকে ঠাকুরগাঁও, জলঢাকা এই কয়েকটি জায়গায় ঘন মেঘের সঞ্চার হয়েছে এবং এই কারণে ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং জলঢাকা, এই লালমনিরহাট এই কয়েকটি জায়গায় ঘন মেঘের সঞ্চার হচ্ছে এবং এই কারণে আগামী কয়েক ঘন্টায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ থাকছে রংপুর বিভাগে। এছাড়া অন্যান্য বিভাগেও মেঘের সঞ্চার হচ্ছে উত্তর বঙ্গোপসাগর থেকে এবং প্রায় সমস্ত বিভাগেই হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সরাসরি বজ্রঝড়ের ম্যাপ থেকে আমরা দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। এই মুহূর্তে আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে যা দেখা যাচ্ছে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে খুলনা বিভাগের এইদিকে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাগুরা, কোটচাঁদপুর, মুকসুদপুর, ফরিদপুরের আশেপাশে এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের এবং এদিকে ঢাকা বিভাগের কাপাসিয়া এবং তার আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের জলঢাকা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ এই কয়েকটি জায়গায়, বিশেষ করে দেবীগঞ্জে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত বজ্রসহ হওয়ার সম্ভাবনা থাকছে। আজ রাতের দিকটা যদি দেখা যায়, ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ বিভাগের আশেপাশে। ময়মনসিংহ বিভাগের আশেপাশে কিশোরগঞ্জ, কেন্দুয়া, এদিকে গফরগাঁও, এদিকে বেতগাঁয়ের, এদিকে ঈশ্বরগঞ্জ, নান্দাইল এবং কেন্দুয়া, ঢালা, অচিন্তপুর, তেলেগাতি, কিশোরগঞ্জ এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং তার আশেপাশে নেত্রকোনা, ময়মনসিংহে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও রাতের দিকে ঘূর্ণাবর্তের কারণে ঢাকা বিভাগের ঢাকা সহ দোহার, শিবচর, মুকসুদপুর, মুন্সিগঞ্জ, নরসিংদী, কটিয়াদি এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মধ্যরাতের দিকে যদি দেখা যায়, মধ্যরাতে বৃষ্টিপাত ময়মনসিংহ বিভাগে প্রবলভাবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ সহ ময়মনসিংহ এবং তার আশেপাশে নেত্রকোনায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জারিয়া, জাঞ্জালি, সুসুং, দুর্গাপুর, কমলকন্দ, পগলা, বরহট্ট, এদিকে তেলেগাতি, কেন্দুয়া, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, অচিন্তপুর, শ্যামগঞ্জ এবং তারকান্দা, বাউলা এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এবং এদিকে কিশোরগঞ্জ, ইতনা, কটিয়াদি, নরসিংদী এবং কাপাসিয়া এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি রাত 9টা থেকে 12টার মধ্যে। রাত মধ্যরাত এবং আগামীকাল ভোরের দিকে যদি দেখা যায় বৃষ্টিপাত ময়মনসিংহ ও সিলেট বিভাগে প্রবলভাবে হতে পারে। ময়মনসিংহ বিভাগের কেন্দুয়া, নেত্রকোনা, ফেনেরবাগ, এদিকে বিশ্বম্ভরপুর এবং সিলেট বিভাগের ছটকবাজার এবং তার আশেপাশে করিমপুর, হাবিবপুর, আটগাঁও, নগর, ইতনা, ঢালা এবং পাথরিয়া, জামালগঞ্জ, বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, ধর্মপাশা, দক্ষিণ শ্রীপুর, উত্তর বংশীকুণ্ড, এইদিকে কমলকন্দ, পোগলা, সুসুং দুর্গাপুর, জারিয়া, জাঞ্জালি, নেত্রকোনা, তেলেগাতি, কেন্দুয়া, ঢালা এই এবং নিকলি ও কিশোরগঞ্জের আশেপাশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং তার আশেপাশের এলাকাগুলিতেও, কারণ ঘূর্ণাবর্তের কারণে এই যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা সরে সরে যেতে পারে, কিছুটা পরিবর্তন হওয়ারও সম্ভাবনা থাকছে কয়েক ঘন্টার মধ্যে। এইদিকে মুকসুদপুর এবং গোপীনাথপুর, খুলনা ও ঢাকা বিভাগের মাদারীপুর, গৌরান্দি এবং টুঙ্গিপাড়ার আশেপাশেও, কাওয়াখালীর আশেপাশেও বরিশাল বিভাগের কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল ভোরের দিকে। আগামীকাল এই ময়মনসিংহ বিভাগের বৃষ্টিপাতের প্রবণতা মোটামুটি বজায় থাকবে। ঘূর্ণাবর্তটির যে কেন্দ্রস্থল সেটি রংপুরের আশেপাশে থাকবে এবং তার যে সাইড ব্যান্ড, তার যে বিস্তৃতি রয়েছে সেই কারণে এদিকে আসামের গুয়াহাটি, কোকরাঝাড় এবং তার আশেপাশে গোয়ালপাড়ার আশেপাশেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল দিনের বেলায়। আগামীকাল দুপুর থেকে বিকেলের মধ্যে খুলনা বিভাগ ও চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের প্রায় সম্পূর্ণ অংশেই মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের সিলেট সহ মৌলভীবাজার, এদিকে বড়লেখা, কুলাউড়া, কামালগঞ্জ, চরখাই, জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, ছটকবাজার, এদিকে বানিয়াচং, ইতনা, কেন্দুয়া এবং নাসিরনগর এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হবে, অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না আগামীকাল দুপুর থেকে বিকালের মধ্যে। আগামীকাল এদিকে খুলনা বিভাগের লোহাগাড়া, যশোর, খুলনা, সাতক্ষীরা এই কয়েকটি জায়গায় দুপুর থেকে বিকেলের মধ্যে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আগামীকাল বিকেল থেকে যদি দেখা যায় বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে, তবে ঘূর্ণাবর্তের কারণে যে কোনো জায়গাতেই বৃষ্টিপাত যখন তখন বৃদ্ধি পেতে পারে। আগামীকাল রাতের দিকে এদিকে রাজশাহী ও ঢাকা ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। যেমন এদিকটায় দেখা যাচ্ছে ময়মনসিংহে আগামীকাল রাতের দিকে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, নগরপুর, সিংড়া এই কয়েকটি জায়গার আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে আগামীকাল রাতের দিকে। এবং তার পরবর্তী সময় যা দেখা যাচ্ছে 5 তারিখেও সারা দেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন বিভাগে থেকে থেকে থাকবে আগামীকাল এবং 6 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই প্রবণতা থাকছে। 7 তারিখের পর থেকে ছিটেফোঁটা বৃষ্টিপাত রয়েছে। মোটামুটি 9 তারিখের পর থেকে আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকবে। তবে বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে একটি, এবং 12 তারিখের পর থেকে এই ঘূর্ণাবর্তটি কতটা শক্তিশালী হবে সেটা আমরা জানাতে পারবো। তাই চ্যানেলের দিকে নজর রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।